হ্যালো,
এই কোথায় তুমি? কোন ভাবির কাছে?
তোমার মনে আছে বহুদিন আগে আমরা একটা সোনার দোকানে আসছিলাম?
ওরে আমার বাবুটা, কেন মনে থাকবে না সোনা পাখি।
এই দোকানে তোমার একটা হার পছন্দ হয়েছিল।
ওরে আমার লক্ষ্মী, তুমি সেই সোনার দোকানে গেছো?
সেই দোকানের সামনে একটা নাপিতের দোকান আছে, সেই নাপিতের দোকানে চুল কাটাতে আইছি।
তুই কুত্তা, একটা কুত্তা। এই তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
নাম লিখছো ভালো কথা, তা বাইন্ধা রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
নামের বানান ভুল করছো? কি নাম লিখছো?
টুম্পার জায়গায় রুম্পা লেখছি।
ওই হাত আমি কাটটা টুকরো টুকরো করে ফেলাবো।
এই, তুমি মসজিদে নামাজ পড়তে যাও না হুজুরের সাথে গ্যাঞ্জাম করতে যাও?
হুজুর জিজ্ঞেস করছে জুম্মার নামাজ শেষে কোথায় যাবেন, আমি বললাম কবরস্থানে যাব।
এর জন্য তো হুজুর রাগ হতে পারে না, কি হইছে সেটা বলো।
হুজুর বলে আরবিতে বলেন, তখন আমি বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন।
ভাই, আপনার বউ কি বাসায় আছে?
কেন ভাবি?
ভাবি একটা জিনিস চাইছিল আপনার দেওয়ার লিগা।
সমস্যা নাই, আমার কাছে দিয়ে যান।
না, আপনার বউর জিনিস আমি কেমনে দিই?
আর ভাবি সমস্যা নাই, দিয়ালাম।
আপনি বলে কথা শুনেন না, এই কারণে ভাবি আমার কাছে একটা স্টিলের বেলুন চাইছিল। এই কটতলা কই যেতেছ?
জঙ্গলে গেছি কাঠ কাটবার।
সাবধানে যায়, জঙ্গলে সাপ আছে, সবল দিতে পারে।
12 বছর ধরে কাল নাগিনীর সবল খাইতেছি, কিছু জন হয় না, আর জঙ্গলের সাপে আমার সবল দিলে কি হইব?
কি আমি কাল নাগিনী?
জীবনটা অর্ধেক তেজপাতা বেড়া, একটা প্রেম করতে পারি না, প্রেমে খালি বাদা বাদা বাদা।
কে তোর তো মাও নাই বাপও নাই, তো বাধাটা কেড়ে হইলো তোর প্রেমে?
কেন জামাই?
তাড়াতাড়ি জামাই থাকতে কেউ প্রেম করে? ফাউল কন।
শালা নিজের টাকায় বিয়ে করব আর সরকারের কথায় দুটা বাচ্চা নিব কেন বে? বর যদি রাজি থাকে না বংশের রেকর্ড ভেঙে দিব।
আপনি না আমারে বিয়া করতে চাইছিলেন?
হ্যাঁ, খায়া তো আর কাম নাই, শীতের মধ্যে বিয়া কইরা মরবো নাকি?
তাইলে কি আপনার সাথে আমার কোনো সম্পর্ক হইব না?
হইব নাকি, আবার গরম আছে।
ধুর, শালির ঢং দেখলে বাঁচি না।
কার ডং দেখলে বাঁচো না?
আরে ওই যে আমার বান্ধবী রিমার।
ও আবার কি ডং করছে?
আরে ওর বয়ফ্রেন্ডের মতো নাকি সুন্দর এই পৃথিবীতে আর কেউ নাই।
ও তো হাসাই কইছে, 12 বছর ধরে তোমার বিয়ে করছি, একদিনও তো আমার প্রশংসা করলো না, ও তো ঠিকই আমার প্রশংসা করলো।
মানে কি তুমি ওর বয়ফ্রেন্ড?
তুমি বিয়ের আগে বলনি কি জন্য তুমি এত গরিব?
হাজারবার বলছি তুমি ছাড়া আমার কিছু নাই।
আচ্ছা, বিয়ের পর যখন আমাকে ফার্স্ট দেখলা তখন কি ভাবছিলে তুমি?
আরে এটা কি নিয়ে আসলাম, এটা তো এখন ফেরতও দেয়া যাবে না।
কি?
এটা
কি?
এইটার কথা বলতেছি।
এটার কথা?
হ্যাঁ, এইটার কথাই তো বললাম আমি। আচ্ছা, আমি তোমাকে একটা প্রশ্ন করি।
ওকে।
উত্তরে কিন্তু কাল বলবা না।
ওকে।
আমার টাকা কবে দিবা?
পরশু।
ওই, I love you.
আমার না বয়ফ্রেন্ড আছে।
ও আচ্ছা, তাহলে এই ভিডিওটা এখন তোর বাপেরে দেখামু।
এই baby baby, I love you too.
এখন এই ভিডিওটা তোর বয়ফ্রেন্ডরে দেখামু।
জানেন ভাবি, স্কুল জীবনে এক সাতচুন্নিয়া ছিল, খালি মাইসের লয় কার্য করে।
পরে
পরে এটা চিন্তা করলাম এটা বিয়া কইরা এটা জমকিলেন কিলাই।
পরে বিয়ে করছেন?
হ, বাড়ির প্রস্তাব দিয়া বিয়া করে লাইছি।
তাহলে তো মনে হয় খালি কিলাম না।
হ্যাঁ রে, কি কিলাম, হ্যাঁ তো আমার কিলাই কুল পায় না।
এই বদমাশ বেটা, তোমার লেগে বাইরে যায় শান্তি পায় না, মানুষে খালি বিচার দেয়। সাইফুল বের পরে কি করছো?
কই আমি কিছু কই নাই তো, সাহেব ভাই কইছি তো করছি।
কি কইছে?
আরে আমি গেছি 5টা টাকা লইয়া দোকানে মেরিল কিনবার, পরে কয় 5 টাকা মেরিল কিনুন লাগতো না, যে মেরিল দেহার ঠোঁটে যায় গসা দেওকা। পরে আইতে দেখি যে হের বউ মেরিল দিয়ে যাইতেছে, পরে হের বউর ঠোঁটের মধ্যে গসা দিছে।
শালার বুইরা বেটা এখনো লুচ্চা মিরা গেল না।
এই তুমি কি আমাকে দেখে ভয় পাও না?
কি এর ভয় পামু? তুমি আমার দিকে ভয় পাও। আমার যেদিন দেখতে গেছিলে সেদিন নিয়ে গেছিলে 50 জন মানুষ, আর যখন আনতে গেছিলে তখন নিয়ে গেছিলে 100 জন মানুষ। আমি বাপের বেটির মতো দেখে একাই আইছি।
সকাল থেকে আমার মাথার বিষ, তুই কোন আসলি?
জান ট্যাবলেটের নিয়ে গেছিলাম।
ট্যাবলেট খেয়ে আমার মাথার বিষ কমবো, তুই সারিয়া না হারস নাই।
কিছু ভালোই লাগে না।
কেন তোমার কিছু ভালো লাগে না কেন? তোমার স্বামী কি বিদেশে?
আগো আমার স্বামী দেশে, তারপর মনে হয় বিদেশে। সকালে উঠে যায় অফিসে, ওরে এলে যায় ফোনের দেশে, এই বড় নাকি হাই দেশে।
আচ্ছা শোনা, আমার বিয়ে হইলো, বিয়ের পর যদি তোমার ফ্যামিলি না মাইনে না তুমি কি করবা?
আঙ্গর ফ্যামিলি যদি তোমার নাই মেনে নেয়, অন্য এক জায়গায় আমি বিয়া করব, তাও আমি বিয়া করবই।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
কেমন ছেঁচড়া ছেঁচড়া তুমি বুঝা গেছি আমি, আমায় দেখা 100 টাকা দিয়ে আইছো তুমি।
ভাঙতি টাকা না থাকাতেই 100 টাকাই দিচ্ছি, চানা চোরার বিস্কিট খাইয়া 50 টাকাই বেশি।
তোমার টাকা নিনে আমি ছোট বোনে নিচে, শুক্রবারে তোমার টাকা ফকিরের দিছে।
তোমরাও তো শেষরা কম না, তোমরাও তো শেষরা কম না, বুঝা গেছি আমি রে, বুঝা গেছি আমি। দেখতে গেছি বসতে দিছ বিল্ডিং ঘরে নিয়া, বিল্ডিং নাকি তোমা গোনা কইল চাচা মিয়া।
তোমরা তো মিশা মিশা কইছো মায়ের কাছে, তুমিও থাকবা না দেশে, ভাই নাকি বিদেশে।
কেমনে কইরা মিছা কথা কইছি মায়ের কাছে, বিদেশেতে আমার একটা খালতো ভাই থাকে।
কম নয় তো খালতো ভাই থাকে কইছে তোমার ভাই, এই খুশিতে আমার মায়ের রাজি হয়ে যায়।
তোমার মাই বড় লোক হইব মাইয়া বিয়া দিয়া, আমার দোষ না দিয়া তোমার মায়ের ধরো গিয়া।
তুমি আমার কেমন ভালোবাসো?
শাহজাহানের সমান।
তাহলে আমার লাগে তাজমহল বানাবা কবে?
ইট বালি সিমেন্ট সবই কিনছি, শুধু তোমার মরার অপেক্ষায় আছি।
আচ্ছা তুমি তো অনেক শিক্ষিত, 15টা ফলের নাম বলো তো।
আম, কাঁঠাল, লিচু।
3টা হয়েছে তো।
আর এক ডজন কলা।
ভাই কই যেতেছেন?
ভাই বাজার হইতেছি, প্রধানমন্ত্রী কইছে হারিকেন কিনবার।
কেন আপনার ওদিকে মাঝে মাঝে কারেন্ট যায়?
আর বললেন না ভাবি, আপনাকে দেখি মাঝে মাঝে কারেন্ট যায় না?
না, আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না।
তাহলে তো আপনাকে ভাই থাকার দরকার।
আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না, মাঝে মাঝে আহে।
এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়?
এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়?